জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকা অবরোধের এক দশক, সরকারের মুঠো হেফাজত, একই পথে ইসলামী দলগুলো। বিএনপিকে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প খুঁজতে বলছে কূটনীতিকরা। বরিশালে হাতপাখা নিয়ে চিন্তায় আওয়ামী লীগ। ছুটির দিনে ইসির জরুরি বৈঠক, আচরণবিধি লঙ্ঘনের দায়ে আজমতুল্লাহকে আবারও নোটিশ। মহানগর বিএনপির অভিযোগ, সিলেটে পুলিশ বিএনপির নেতাকর্মীদের বাড়িতে অভিযানের নামে হয়রানি করছে। সর্বশেষ জানিয়ে দেব সুদানের সংঘাত চলছেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ঢাকা অবরোধের এক দশক, সরকারের মুঠো হেফাজত, একই পথে ইসলামী দলগুলো। আমরা আপনার চ্যালেঞ্জ গ্রহণ করেছি, আগামীকাল রাতে কিভাবে পালাবেন তার প্রস্তুতি নিন। এই উক্তি দশ বছর আগে দুই হাজার তেরো সালের পাঁচ মের রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে উক্তিটি করেছিলেন সাবেক হেফাজত নেতা মাওলানা মামুনুল হক। তেরো দফা দাবিতে মতিঝিলে অবস্থান নেওয়া হেফাজত নেতাদের উদ্দেশ্যে সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন, সন্ধ্যা ছটার পর সমাবেশ শেষ না করলে ব্যবস্থা নেওয়া হবে। জবাবে হেফাজতের সমাবেশ থেকে মামুনুল হক সরকারকে কিভাবে পালাবেন তার প্রস্তুতি নিতে বলেছিলেন। যদিও সে রাতেই পুলিশ, র্যাব ও বিজিবির যৌথ অভিযানের মুখে হেফাজত ছত্রভঙ্গ হয়ে যায়। পাঁচ মের দিনভর ঢাকায় বিভিন্ন স্থানে সংঘর্ষ সহিংসতা হয়। ওই দিন এবং পরদিন ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অন্তত উনচল্লিশ জন নিহত হন। দশ বছর আগে আজকের এই দিনে সারা দেশ থেকে মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা এসে ঢাকার শাপলা চত্বরে অবস্থান নেওয়ার মধ্য দিয়ে ব্যাপকভাবে আলোচনা এসেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশ। তাদের তেরো দফা দাবি নিয়ে তখন বিভিন্ন মহলে ব্যাপক সমালোচনা হয়। ধর্ম অবমাননার জন্য মৃত্যুদণ্ডের বিধান এবং নারীদের হিজাব বাধ্যতামূলক করা সহ নারী নীতি ও শিক্ষানীতি নিয়ে হেফাজতের দাবির বিরুদ্ধে তখন বিভিন্ন সংগঠন প্রতিবাদও করেছে। হেফাজত আরেকবার সমালোচনা আসে দুই হাজার একুশ সালের মার্চে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্ম শতবর্ষ উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরকে কেন্দ্র করে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন স্থানে সহিংস ঘটনার কারণে তখন পুলিশের সঙ্গে সংঘর্ষে উনিশ জন নিহত হন। তবে এক দশকের ব্যবধানে হেফাজতের সেই দাপট ও সাংগঠনিক অবস্থান আগের মতো নেই। দুই হাজার তেরো সালের সরকারকে পালানোর হুঁশিয়ারি দেওয়া সেই মাওলানা মামুনুল হক দুই বছর ধরে কারাবন্দী। তার বিরুদ্ধে একচল্লিশটি মামলার বিচার প্রক্রিয়াধীন। এরকম সারা দেশে দুশো পঁচাশিটির মতো মামলা রয়েছে, এতে কয়েক হাজার নেতাকর্মী আসামি। হেফাজত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, হেফাজত গুরুত্ব ও প্রভাব হারানো এর প্রভাব পড়েছে হেফাজত সংশ্লিষ্ট কওমি মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের উপরও। কারণ হেফাজতের নেতৃত্বের সিংহভাগ কোনো না কোনো ইসলামী দলের সঙ্গে সম্পৃক্ত রয়েছে বা ছিলেন। স্বাভাবিকভাবে হেফাজতের মামলার ধর্মভিত্তিক দলগুলোর নেতারা আসামি হন, যার কারণে মামলা, গ্রেফতার সহ নানামুখী চাপে ধর্মভিত্তিক বিভিন্ন দল যেমন দুর্বল হয়েছে, তেমনি হেফাজতও বেশ কোণঠাসা হয়ে পড়েছে।
বিএনপিকে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প খুঁজতে বলেছে কূটনীতিকরা। কূটনীতিকদের উপর নির্ভর করে বিএনপি আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ের ঘোষণা দিয়েছিল। সেই কূটনীতিকরা এখন বেঁকে বসেছে। কূটনীতিকরা বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের দাবির সঙ্গে সহমত পোষণ করছেন না, বরং বিএনপির নেতাদেরকে বলে দেওয়া হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কিছু খুঁজে বের করার জন্য। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, জাপান সহ বিভিন্ন প্রভাবশালী দেশগুলো বাংলাদেশের আগামী নির্বাচনে একটি আপোষ ফর্মুলা খুঁজে বের করার জন্য বিএনপিকে পরামর্শ দিয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আগের যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি তার সংবিধানের পুনঃসংযোগ করতে হয় এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হতে হবে। তা না হলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচন হতেও দেবে না। অন্যদিকে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এখন মৃত ইস্যু। সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, কাজেই এটিকে ফিরিয়ে আনার সুযোগ নেই। এমনকি আওয়ামী লীগের প্রতিনিধি দল মার্কিন দূতাবাসে মধ্যাহ্নভোজে গিয়েও জানিয়ে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা কোনো অবস্থাতেই ফিরিয়ে আনবে না। পররাষ্ট্রমন্ত্রী doctor A K M Abdul Momen মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে বৈঠকেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন না করার সরকারি সিদ্ধান্ত জানিয়ে দেন। সরকারের এই অবস্থানের কারণে কূটনীতিকরাও এই বিষয়টি নিয়ে এখন নতুন করে ভাবছেন। বিশেষ করে পৃথিবীর কোনো দেশে যেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, সেখানে বাংলাদেশে নতুন করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে সমর্থন করা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলেও কেউ কেউ মনে করছেন। এরকম পরিস্থিতিতে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কিছু খুঁজে বের করার জন্য বিএনপিকে পরামর্শ দিচ্ছেন। বরিশালে হাত পাখা নিয়ে চিন্তায় আওয়ামী লীগ। আসন্ন পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনের মধ্যে ক্ষমতাসীন আওয়ামী লীগের অবস্থা সবচেয়ে নাজুক বরিশালে। তৃণমূলের নেতাদের বিভক্তি ও অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্য রূপ নেয় বিপাকে পড়েছেন এই সিটির মেয়র পদে নৌকার প্রার্থী। দলীয় মনোনয়ন ঘোষণা আগে থেকেই পারিবারিক কোন্দলের গুঞ্জন এবার প্রকাশ্যে আসায় পরিস্থিতি জটিল হয়ে পড়েছে দিনকে দিন। অন্যদিকে ক্ষমতাসীন দলের এই বিভেদের সুযোগ নিতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। সম্প্রতি দেশের বিভিন্ন নির্বাচন উল্লেখযোগ্য সংখ্যক ভোট পাওয়ার পর এবার বরিশালের জয়ের লক্ষ্যে নিয়েই মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলটি। জানা গেছে, মেয়র পদে বর্তমান মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহকে বাদ দিয়ে তারই আপন চাচা আব্দুল খায়ের আবদুল্লাহ ওরফে খোকন সেরনিয়াবাতকে পনেরো এপ্রিলের সভা থেকে নৌকার প্রার্থী করার কোন্দল প্রকাশিত হয়। এমনকি পাল্টাপাল্টি কর্মসূচি দিতেও দ্বিধা করছেন না আওয়ামী লীগ থেকে নবনির্বাচিত বর্তমান মেয়রপন্থী ভাতিজা সাদিক আবদুল্লাহ ও আসন্ন নির্বাচন মেয়র পদে নৌকার প্রার্থী চাচা খোকন সেরনিয়াবাতের অনুসারীরা। অন্যদিকে বিএনপি থেকে নির্বাচিত বরিশাল সিটির সাবেক মেয়র আহসান হাবিব কামালের ছেলে কামরুল আহসান রূপন আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন বলে জানা যাচ্ছে। যদি তিনি শেষ পর্যন্ত প্রার্থী হতে পারেন তবে আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্বের সুযোগ পেতে পারেন তিনিও। তা না হলে সিটি নির্বাচনে ইসলামী আন্দোলনের দ্বিতীয় শীর্ষ নেতা ও চরমনাই পীরের মেজ ছেলে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হতে পারেন খোকনের মূল প্রতিদ্বন্দ্বী। অবস্থায় দ্বন্দ্ব নিরসন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের নৌকার প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করে বিজয় নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে ক্ষমতাসীন দলটি। এ লক্ষ্যে প্রতিটি সিটি কর্পোরেশনের জন্য আলাদা আলাদা সমন্বয় কমিটি গঠন করেছে। সেই কমিটির জন্য খসড়াও কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়া হয়েছে। বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনের জন্য আলাদা সমন্বয় কমিটি করার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। শিগগিরই সেই কমিটি কাজ শুরু করবে বলে জানা গেছে। এ বিষয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন কালবেলাকে বলেন, এই বিভাগে আমাদের একটি সাংগঠনিক প্রতিনিধি দল রয়েছে। এছাড়া কেন্দ্রীয় কমিটিতে বরিশালে যারা আছেন তাদের নিয়ে সমন্বয় কমিটি গঠন করে কাজ শুরু করা হবে, প্রস্তুতি নেওয়া হয়েছে। ছুটির দিনে ইসির জরুরি বৈঠক, আচরণবিধি লঙ্ঘনের দায়ে আজমাতুল্লাহকে আবারও নোটিশ। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনকে সামনে রেখে একের পর এক আচরণবিধি লঙ্ঘনের মধ্যে জরুরি বৈঠক করেছেন নির্বাচন কমিশন। বৈঠকে গাজীপুর স্থানীয় সংসদ সদস্য ও প্রতিমন্ত্রীকে এবং নৌকার প্রার্থী আজমাতুল্লাহ খানকে শেষবারের মতো সতর্ক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রার্থীর প্রচারের অংশ নেওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান ইসির অতিরিক্ত সচিব। এদিন সন্ধ্যায় নির্বাচন ভবনে আকস্মিক সভায় বসেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সভায় নির্বাচন কমিশনার আহসান হাবিব খান, রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আনিসুর রহমান, ইসির সচিব জাহাঙ্গীর আলম, অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ অংশ নেন। সিলেটে পুলিশ বিএনপির নেতাকর্মীদের বাড়িতে অভিযানের নামে হয়রানি করছে মহানগর বিএনপির অভিযোগ। সিলেট জুড়ে বিএনপির দলীয় নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেফতার, হয়রানি, বাসাবাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানে পুলিশের তল্লাশির অভিযোগ করেছে বিএনপি। এমন ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সিলেট মহানগর বিএনপির নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ অবিলম্বে আটককৃত নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি, গ্রেফতার, নির্যাতন ও পুলিশি তল্লাশির নামে হয়রানি বন্ধ করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জোর দাবি জানান। সুদানের সংঘাত চলছেই। উত্তর আফ্রিকার দেশ সুদানের রাজধানী খার্তুমে তীব্র লড়াই অব্যাহত রয়েছে। প্রেসিডেন্টের প্রাসাদ এবং সেনাবাহিনীর সদর দপ্তরের আশেপাশে এলাকা থেকে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সরানোর চেষ্টা করছে দেশটির সেনাবাহিনী। গত পনেরো এপ্রিল দেশটিতে সংঘাত শুরু হয়। এদিকে গত দুই মে দুপক্ষ সাত দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়, কিন্তু যুদ্ধবিরতির মধ্যেও সংঘাত বন্ধ হয়নি। বৃহস্পতিবার খার্তুমের বিভিন্ন স্থানে তীব্র বোমা বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে মঙ্গলবার সুদানের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, চলমান সংঘাতে এখন পর্যন্ত পাঁচশো পঞ্চাশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও চার হাজার নশো ছাব্বিশ জন।